আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তা, খুবই ঝটপট একটা ফেলানো জিনিস দিয়ে, ফেলানো বলতে বাসি ভাত দিয়ে, যে রাতের যে বেঁচে থাকে ভাতটা, সেই ভাত দিয়ে আজকে আপনাদের রেসিপি দেখাবো। অনেক সময় দেখা যায় আমাদের ভাত থেকে যায় খুবই অল্প পরিমাণে, সকালে কিন্তু এটা অনেকে খেতে চায় না ঠান্ডা ভাত, বা এত অল্প থাকে যেটা দিয়ে কিছু করাও যায় না। তো এই অল্প ভাতটা দিয়ে আজকে আপনাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করে দেখাবো। প্রথমে আমি ভাতটা একটু মাপ করে নিব, এজন্য একটা বাটিতে তুলে নিচ্ছি ভাতের পরিমাণটা দেখানোর জন্য যে কতটুকু ভাত ছিল। আমার এখানে এরকম ছোটো একটা বাটির এক বাটি পরিমাণ ভাত ছিল। আমি এখন ভাতটাকে ব্লেন্ড করে নেব, এজন্য একটা ব্লেন্ডারের জাগে দিয়ে দিচ্ছি এটাকে। এটা ব্লেন্ড করার জন্য সামান্য একটু পানি দিয়ে নেব। প্রথমে অল্প পানি দিয়ে একটু করে নেব, তারপরে প্রয়োজন অনুসারে আবারও কম বেশি পানি করে দিয়ে একটা স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি করে নেব। তো এই যে দ্বিতীয় আবার একটু পানি দিয়ে আমি এটাকে আরেকবার ব্লেন্ড করে নিয়ে আসছি। এখন এটা এই পর্যায়ে হয়েছে। এরকম একটু আঠা আঠা করতে হবে, আপনারা একটু ভিজাও করতে পারেন, যেহেতু এতে পরে আবার একটু পানি মিলাবো। তো আমার এরকম হয়েছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে বাটিতে তুলে নিলাম, দেখেন এতটুকু হয়েছে আমার ব্লেন্ড করার পরে। এখন আমি এটা পানি দিয়ে একটা পাতলা একটা ব্যাটারের মতো ডো তৈরি করে নেব, একদম পাতলা। তো অল্প অল্প পানি দিয়ে করব, একবারে বেশি পানি দিলে কিন্তু দলাটা ভাঙতে যাবে না, দলা দলা থেকে যাবে। তো অল্প পানি দিয়ে প্রথমে মিশিয়ে নিয়ে এখন বাকি পানিটুকু দিয়ে আমি একদম পাতলা একটা ডো বানিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিব আমি আটা। আপনারা এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন, চালের গুঁড়া দিলে কিন্তু আরও বেশি মচমচা হয়, আরও বেশি খেতে ভালো লাগে। তো আমি আটাটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একটা পাতলা একটা ডোর মতো বানিয়ে নিচ্ছি। আমরা যেরকম বানাই সাধারণত সেরকম একটা পাতলা ডো বানিয়ে নিচ্ছি এরকম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কুচি, সরি গাজর কুচি। আপনারা এখানে চাইলে ধনিয়া পাতাটাও দিতে পারেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো সব কিছু দিয়ে এখন আবারও খুব ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মিশিয়ে নিতে হবে যেন কোনো জায়গায় ফাঁক না থাকে। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, ডিমটাতে কিন্তু টেস্টটা খুব বেশি আসে। তো ডিমটা দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম একটু হলুদ কালারের জন্য, আর একটু দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটায় ঘ্রাণ আনবে, ধনিয়া পাতা দিলে জিরা গুঁড়াটা দেওয়ার দরকার নেই। এখন আবারও একসাথে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে আমি ডোটা তৈরি করে নিলাম। এখন এটা ভেজে নিব। ভাজার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে তেল ছাড়াই দুই হাতার মতো এরকম একটা চামচের সাহায্যে 2 চামচের মতো আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি একটা পাতলা করিনি, মোটামুটি ভালোই পুরোট রেখেছি, মোটাই রেখেছি। এখন একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ঢেকে মিনিট খানেকের মতো রাখবো। আর চুলার আঁচটা কিন্তু একদম লোর কাছাকাছি আছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে 1 মিনিট পরে যে উল্টে নিলাম। উল্টে নিয়ে এই পাশটাও একটু খুব ভালো মতো ভেজে নিব। ভেজে উল্টে পাল্টে এটাকে মচমচ করে নামিয়ে নিব।
চুলার আঁচটাও একটু আপনাদের ফাঁকে দেখিয়ে দিলাম যে কতটা লো রেখেছি। তুলে নিয়ে আমি আরও একটা দিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এরকম মোটাই রাখতে হবে, পাতলা করলে কিন্তু বেশি একটা ভালো লাগে না বা উল্টাতেও কষ্ট হয়ে যাবে। আর এই নাস্তাটার আর একটা গুণ হচ্ছে এই নাস্তাটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, আর হচ্ছে একটু মোটা বানাতে হয়। তো আমারটা বানাতে বানাতে আসলে খাওয়া হয়ে গিয়েছে, এত টেস্ট ছিল যে আমি একটা বানাচ্ছিলাম আর ছেলেরা পাশে এসে নিয়ে যাচ্ছিল, এতটাই টেস্ট হয়েছিল যে আমি একসাথে বেশি করে বানিয়ে আপনাদের দেখাবো সেটাও পারিনি। তাই যে আমি বানিয়ে নিলাম, দেখেন এটাও কিন্তু হয়ে গেছে আমার। আপনারা এরকম চাইলে আরও কড়া করে ভেজে নিতে পারেন। এখন এটা তুলে নিয়ে আমি একইভাবে কিন্তু সবগুলো নাস্তাই বানিয়ে নিব। এই নাস্তাটা খেতে কিন্তু কোনো কিছুই লাগে না, এরকম শুধুই খেতে পারেন। আর আপনারা চাইলে কোনো তরকারি বা ডিমের সাথেও খেতে পারেন, তবে এটা কিন্তু এরকম খালি খালিই খাওয়া যায়, এমনি ভালো লাগে। তো আমার তৈরি হয়ে গেল আজকে মজাদার সকালের নাস্তাটি ঝটপট। কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আসসালামু আলাইকুম।